Windows এগারোয় কিভাবে আপনি স্ক্রিনশট নেবেন কোনো সফটওয়্যার ছাড়া, Windows এগারোর যে আপনার অফিসিয়ালি আছে সেইটার থেকে কিভাবে আপনি স্ক্রিনশট নেবেন। এই দেখেন আমার যে আছে দেখেন ডিসপ্লে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু স্ক্রিনশট নিয়েছি এবং আমি এখানে যদি সেভ অপশানে ক্লিক করি, এই দেখেন আমি যে কোনো একটা ফোল্ডারে আমি সেভ করব, সেভ অপশানে আমি সেভ করে দিয়েছি। এখন যদি আমি এই সেভ ফাইলটা নিউ ফোল্ডার সেভেনে সেভ করেছিলাম, এই দেখেন এই দেখেন স্ক্রিনশট। এইটা কিভাবে করবেন খুবই সহজ, এক ক্লিকে আমি দেখাচ্ছি। এখন যদি এই দেখেন আমার উইন্ডো রয়েছে, এখানে আপনি যে কোনো কিছু আপনি আছে ওয়েবসাইটে গিয়েও আপনি স্ক্রিনশট নিতে পারবেন, ফুল স্ক্রিনশট, আপনার টাইম সহ ফুল স্ক্রিনশট। তো আপনাকে প্রথমে কি করতে হবে, window shift plus S click করার সাথে সাথে একটা নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন চার রকম অপশন দেখতে পাচ্ছেন। তা এখানে ফুল স্ক্রিন, এখানে আপনি দেখা যাচ্ছে আপনি কোনো রকম ভাবে আপনি আপনার ইচ্ছা মতন আপনি যেটুকু ইচ্ছা আপনি সেইটুকু হচ্ছে স্ক্রিনশট নিতে পারবেন। এই দেখেন, দেখেছেন স্ক্রিনশট নিয়ে নিয়েছি, আপনি এবার সেভ করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতন। তা আমি যদি আবার সেভ করতে যাই, এই দেখেন স্ক্রিনশট নিতে যাই, আমি এটা কেটে দিয়েছি, উইন্ডো শিফট এস, এই দেখেন এবার আমি কিন্তু ফুল স্ক্রিনশট যদি নিই, এখানে ফুল স্ক্রিনশট হয়ে গিয়েছে। আমি যদি এখন সেভ অপশনে ক্লিক করি, সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে সেভ হয়ে যাবে। তা আমি আপনাদেরকে একটা ইউটিউবে গিয়ে দেখাচ্ছি, মনে করেন এই যে আমার ইউটিউব চ্যানেল, এখানে দেখাচ্ছি। আমি যদি এখন পিকচার ক্যাপচার করতে চাই তাহলে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন উইন্ডো শিফট প্লাস এস, আমি কিন্তু এবারটা স্ক্রিনশটটা নিয়ে নিয়েছি। আমি যদি এখন সেভ অপশানে ক্লিক করে দিই, এই দেখেন আমি সেভ অপশানে ক্লিক করে দিচ্ছি, সেভ কিন্তু হয়ে গিয়েছে। তা চলুন আমি দেখাচ্ছি নিউ ফোল্ডার সাথে গিয়ে, এই দেখেন সেভ হয়ে গিয়েছে। তা ভিডিওটা যদি কোনো উপকার এসে থাকে আপনাদের অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।